হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে বিকেল 5টে। এসেছি রান্নাঘরে রাতের জন্য রান্না করতে। এশিয়ান মার্কেট থেকে যে পালং শাকগুলো নিয়ে এসেছিলাম, দুদিন যেতে না যেতেই দেখছি পালং শাকগুলো একেবারে নষ্টের পথে। কিছুদিন রাখলে আর মনে হয় না এগুলো খাওয়া যাবে, সেজন্য ভাবলাম আজকে রান্না করব পালক পনির। ভেবেছিলাম আজকে রাত্রেবেলা আর ভাত খাবো না। এশিয়ান স্টোরগুলোতে, এমনিতেও ডেনিশ স্টোরগুলোতে রেডিমেড রুটিগুলো বেশ পাওয়া যায়, সেগুলোই গরম করে খেয়ে নেব। আর রুটির সাথে পালক পনির খেতে আমার না বেশ ভালো লাগে। সেই ভেবে কাটাকুটি বাটাবাটি সব কিছু করছিলাম। আসলে তখন তো আর একেবারেই জানা ছিল না যে যেটাকে আমরা পনির ভেবে নিয়ে এসেছি সেটা আসলে অন্য কিছু। এখানে পালং শাকগুলো আমি ভালো করে আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি। এই কোটোটার গায়ে লেখাই আছে পনিরি। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো ড্যানিশ ওয়ার্ড কিন্তু ইংলিশ ওয়ার্ডের সাথেই সিমিলার, হয়তো বা এক দুটো লেটার এদিক সেদিক থাকে। তো আমরা সেজন্য আর গুগল ট্রান্সলেট করে দেখিনি ট্রান্সলেটারে। প্রত্যেক সময় কিন্তু কোনো জিনিস কেনার সময় আমরা ট্রান্সলেটারে ট্রান্সলেট করে দেখি যে এটার মিনিং কী বা এটা কী। সেদিনকে আর দেখা হয়নি, কারণ একটাই যে গায়েই লেখা ছিল peyniri, তাও ছবি ছিল একেবারে পনিরের মতো দেখতে। এখন যখন খুলবো তখনই দেখতে পাবে, দেখতে কিন্তু একেবারে পনিরের মতোই। আমি যখন এই প্যাকেটটাকে খুলি, মানে এই বয়মটাকে খুলি, তখনও বুঝতে পারিনি যে এইটা পনির না অন্য কিছু। দেখে একেবারে পনিরের মতোই মনে হচ্ছিল। আর এই প্যাকেটটা ছিল 700 গ্রাম, যার দাম প্রায় নিয়েছে ইন্ডিয়ান টাকায় প্রায় 750 থেকে 800 টাকার কাছাকাছি। যখন আমি এগুলোকে টুকরো টুকরো করে কাটছিলাম, এগুলো দেখছিলাম ভেঙে যাচ্ছে, কিন্তু পনির তো এভাবে কখনো ভাঙে না। তখনও একটু সন্দেহ হয়েছিল, কিন্তু তখনও আমি ভাবলাম হয়তো বা এগুলো অনেক দিন ধরে প্রিজার্ভ করা আছে, তো সেজন্যই হয়তো বা এগুলো একটু একটু করে ভেঙে যাচ্ছে। আমাদের একটাই ভুল হয়েছিল, যেটা হলো আমরা কাবারটাই দেখেই নিয়ে এসেছি, একেবারে যাচাই না করে গায়ের উপর ছবিটা দেখেই কিনে নিয়েছি।
সেজন্যই বড়রা বলে বাইরের খাবার দেখে বা বাইরের রূপ দেখে কখনো কিন্তু যাচাই করতে নেই। আজকে তা আবারও প্রমাণ হলো। আর এইদিকে আমি আগে থেকেই পালং শাকগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পেয়েছো, পনিরগুলো ভাজতে দেওয়ার সাথে সাথে সত্যি আমি তখন বুঝতে পারছিলাম না কেন এমনটা হলো। সবগুলো পনিরই কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে, কয়েকটাই বাকি ছিল যেগুলো একটু বড় বড় করে কেটেছিলাম। তখনও আমার মনে সন্দেহ যে কেন এমনটা হয়েছে। ঠিক তখনই ফ্রিজ থেকে গিয়ে ক্যানটা আবার বের করে আনলাম। ভাবলাম যে না, একবার ট্রান্সলেটারে দেখি আসলে এর মানেটা কি। যখনই আমি ট্রান্সলেট করতে যাব, অ্যাকচুয়ালি আমরা তো সবসময় ড্যানিশ থেকে ইংলিশে বা ইংলিশ থেকে ড্যানিশে এভাবে ট্রান্সলেট করে থাকি। তারপর যখনই ওয়ার্ডটা দিয়ে সার্চ করলাম তখন ট্রান্সলেটারে দেখাচ্ছিল যে এটা ড্যানিশ থেকে ইংলিশ হবে না, টার্কিশ থেকে ইংলিশ হবে। Peyniri যে ওয়ার্ডটা সেটা আসলে ড্যানিশ ওয়ার্ড না, সেটা হচ্ছে একটা টার্কিশ ওয়ার্ড, যার অর্থ হচ্ছে সল্টেড চিজ। মানে এবার চিজ তো অনেক রকমের হয়ে থাকে, আনসল্টেড, সল্টেড। তো আমরা নিয়ে এসেছিলাম সল্টেড চিজটা, সেজন্যই এটা একেবারে মেল্ট হয়ে গেছে সবগুলো। তো যাই হোক, কী আর করার, ইউটিউবে দেখলাম যে চিজ দিয়েও কোনো পালং শাকের রেসিপি আছে কি না। অবশেষে খুঁজতে খুঁজতে দেখতে পেলাম ড্যানিশরাও সেমভাবে এই চিজগুলো দিয়ে ছোটো ছোটো পালং শাক দিয়ে একটা রেসিপি তৈরি করে। তো আমি তো আর সেইভাবে আর তৈরি করতে পারবো না, কারণ আমি পালং শাকগুলো আগে থেকেই ম্যাশ করে নিয়েছিলাম। এখানে আমি পালং শাকগুলো যেভাবে পালক পনির রান্না করে সেভাবে ম্যাশ করে তেলেতে ফোড়ন পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। পালং শাকের পিউরিটাকে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে চিজগুলো দিয়ে দিয়েছি। আর এইটা হতে হতে কিন্তু চিজগুলো একেবারে গলে আর কিছু অবশিষ্ট নেই। ভুলবশতই হোক নতুন একটা রেসিপি আজকে আবার ট্রাই করব। কোনোদিন খাইনি যদিও, আজকে আবার খেয়ে দেখব। এদিকে আবার ও ফ্রিজার থেকে পিৎজাটা বের করে নিয়ে এসেছে, আর এটা এত শক্ত হয়েছে, কাঠের থেকেও মনে হচ্ছে বেশি শক্ত। আর এত বড় ছুরিটা দিয়েও কিন্তু ওর কাটতে খুব অসুবিধে হচ্ছিল। ডেনমার্কে প্রত্যেক কটা প্রসেসিং ফুডই কিন্তু ফ্রোজেনই থাকে। এগুলোকে যেহেতু বাড়িতে এনে আবার ফ্রিজারে ঢুকিয়ে রেখেছিলাম, সেই জন্যই এমনটা শক্ত হয়ে আছে। সুপার মার্কেটগুলোতেও কিন্তু সেমভাবে ফ্রিজারেই রাখা থাকে।
তো যাই হোক, অনেক যুদ্ধ করে 4 পিস কেটে নিয়েছে। এবার আমার কাজ হচ্ছে এগুলোতে সস দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া। এখানে ঘরে যা যা সস ছিল সবগুলো নিয়ে নিয়েছি, মিওনিজ, টমেটো কেচাপ আর অন্য একটা সস ছিল। সবগুলো সস দিয়ে সুন্দর করে থালায় সাজিয়ে দিয়েছি। তারপর যাবে এগুলো ওভেনে। ওভেনে 1 থেকে 2 মিনিট, 2 মিনিট লাগবে না, যদিও 1 মিনিট দিলেই যথেষ্ট। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।